কাতারে বসবাসরত চট্টগ্রামের প্রবাসীদের সঙ্গে পারস্পরিক যোগাযোগ সেতুবন্ধন তৈরির লক্ষ্যে গঠিত হল চট্টগ্রাম সমিতি কাতার। মঙ্গলবার কাতারের স্থানীয় সময় 10টায় রাজধানীর দোহার নাজমা holiday in business park হলরুমে সমিতির আংশিক কমিটি ঘোষণা করা হয়। এতে ফটিকছড়ির কৃতি সন্তান ইসমাইল মনসুরকে সভাপতি ও মোজাম্মেল হোসেনকে সাধারণ সম্পাদক করে এই কমিটি ঘোষণা করেন লায়ন মোহাম্মদ মঈনুদ্দিন। মহিউদ্দিন কাজলের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন মাইনুদ্দিন, আমির, সোহেল, ইঞ্জিনিয়ার নাসির। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাওলানা জমির উদ্দিন, কাজী ফারুক পিয়ারু, মোহাম্মদ আলী সহ বিপুল সংখ্যক কাতার প্রবাসী চট্টগ্রামবাসী উপস্থিত ছিলেন। এ সময় আগামী এক মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা দেওয়ার কথা জানান নবনির্বাচিত সভাপতি।
আসলে আমাদের আজকে যে আংশিক কমিটি গঠন হয়েছে, তো তাদের প্রতি, তাদের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা খুবই সুন্দর সুশৃঙ্খল একটা কমিটি পাবো এবং বিগত সময়ের মতো আরও বেশি আমরা মানবিক কাজে সহায়তা থাকবো, সবাই যুক্ত থাকবো। এই জন্য আমাদের চট্টগ্রাম সমিতির সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি।